প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যারা স্মার্ট কৃষি নিয়ে কাজ করেন, অর্গানিকভাবে অনেক কিছু চাষ করার চেষ্টা করেন এবং যারা বিশেষ করে গরু পালন করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এটা হচ্ছে JAMBU ঘাস। এখানে তিন বিঘা জমিতে JAMBU চাষ করা হয়েছে, JAMBU ঘাস চাষ করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে JAMBU ঘাস আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং গাভী গরুর জন্য কতটা গুরুত্বপূর্ণ, এই ব্যাপারে কথা বলবো। তো এই মুহূর্তে আপনি যে স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন এটি একটি JAMBU ঘাসের বীজের ভিডিও। তো আপনারা যদি কেউ এই JAMBU ঘাসের বীজ পেতে চান কিংবা কাটিং পেতে চান তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এগুলো কিন্তু JAMBU ঘাস, হ্যাঁ, এগুলো ঘাস হচ্ছে গরু খেতে খুবই পছন্দ করে এবং দারুণভাবে খেয়ে থাকে। এবং বিশেষ করে গাভী গরুকে যদি আপনি খাওয়ান তাহলে গাভীর দুধের পরিমাণ হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট বাড়বে ইনশাল্লাহ। তো আপনারা যদি একটু ভালোভাবে দেখাই, এর বীজগুলো হচ্ছে মোটামুটি এরকম। আমরা এখানে বীজও করে থাকি এবং কাটিংও বিক্রি করে থাকি। যদি আপনারা কেউ এই JAMBU ঘাসের কাটিং নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আর একটা বিষয় হচ্ছে এই JAMBU ঘাস কখন লাগাতে হবে এবং কিভাবে লাগাতে হবে। JAMBU ঘাস লাগানোর কোনো এরকম কোনো নিয়ম নেই যে কখন লাগাতে হবে, কখন চাষ করতে হবে। তো যদি আপনারা এই JAMBU ঘাস শুধুমাত্র মানে স্যাঁতস্যাঁতে জমিতে লাগান তাহলে অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে ডালটা দেখেন কত সুন্দর এবং কত মজবুত। যদি এই JAMBU গাছটা আমি একটু ভেঙে আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন। এবং এই যে একটি সম্পূর্ণ একটি গাছ, এটির কাটিং আমরা সবসময় বিক্রি করে থাকি। এই যে এইখান থেকে এইখান পর্যন্ত, এই এইখান থেকে এইখান পর্যন্ত এটি একটি কাটিং। আমরা যদি এখানে মাঝখানে কেটে এটা জমিতে রোপণ করি কিংবা এমনি গেড়ে দিই তাহলে এই JAMBU ঘাস হয়ে যাবে। এবং একবার লাগালে আর লাগানো লাগে না, এই JAMBU ঘাস এতটাই বিস্তার লাভ করে এবং এত দ্রুত বিস্তার লাভ করে। কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই JAMBU ঘাস যখন আপনি গরুকে খাওয়াবেন তখন অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে গরুর যাতে অতিরিক্ত খাওয়া না পড়ে, কারণ এই JAMBU ঘাসে এত পরিমাণ ক্যালোরি এবং এত পরিমাণ ই রয়েছে যেটা খুবই মানে গরুর জন্যে খুবই পুষ্টিকর। অতিরিক্ত পুষ্টি হওয়ার কারণে এই জিনিসগুলো খুব সাবধানে এবং অল্প পরিমাণে খাওয়াতে হবে, কারণ অল্প পরিমাণ খাওয়ালেই যদি কাজ হয় তাহলে আপনি বেশি করে কেন খাওয়াবেন। তো এজন্যেই এই JAMBU ঘাস আপনারা যারা এখনও JAMBU ঘাস সম্বন্ধে জানেন না, JAMBU ঘাস চিনেন না, তারা অবশ্যই এই JAMBU ঘাস সম্বন্ধে জানার চেষ্টা করবেন। এবং যারা যাদের লাগবে তারা অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার জন্য। তো এই JAMBU ঘাস একবার যদি রোপণ করেন, শুধুমাত্র রোপণের পাঁচ থেকে সাত দিন পরে আপনাকে ইউরিয়া সার একটু ছিটাই দিতে হবে। এরপর আর কখনো এর পরিচর্যা কিংবা কোনো কিছু করার দরকার নেই, এটা অটোমেটিক হয়ে যাবে। তো এই JAMBU ঘাস খুবই ভালো, এটা হচ্ছে নেপিয়ার ঘাসের চেয়ে অনেক ভালো এবং যারা গরু পালন করেন তারা অবশ্যই এই ঘাস চিনে থাকবেন এবং দারুণভাবে এটা আপনারা চাষ করতে পারবেন। এবং একবার চাষ করলে যেহেতু আর চাষ করা লাগে না, সেহেতু আপনাদের কোনো প্রবলেম হওয়ার কথা না। তো এই JAMBU ঘাস যারা নিতে চান, আমার কমেন্ট বক্সে তাদের নাম্বার দেওয়া, আমাদের আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বীজ এবং কাটিং সব কিছু দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই আমার ভিডিওটি বুঝতে পারছেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখাবে অন্য একটি ভিডিওতে।